মাদ্রিদে এটাকে বলা হয় রাষ্ট্র। রাষ্ট্র মানে হচ্ছে ভাসমান বাজার। এই যে গাড়িগুলো রেডি, সকালবেলা থেকে মানে তারা রাত 3টা 4টা থেকে তাদের কাজ শুরু করে এবং দুপুর 2টা পর্যন্ত দোকানদারি করবে এবং 3টার মধ্যে সবকিছু গুছায় গেছে চলে যাবে। তো এখানটায় প্রচুর মানুষ ছিল এতক্ষণ, কিন্তু এখন নাই। আমরা আরেকটু আগে আসলে কিন্তু এগুলো দেখতে পারতাম। সব গুছায় তারা চলে যাবে, বেশিক্ষণ লাগবে না। এটা গুছাতে হয়তো আধা ঘন্টার মধ্যে ক্লোজ করে ফেলবে। এতক্ষণ ছিল মানুষ, কিন্তু এখন গুছানো শেষ হয়ে যাবে। প্রতি শনিবারে এটা বসে। আঙ্কেল, রাষ্ট্র মানে কিবারে কিবারে বসে?
শনিবারে, এক একটা মহল্লায় শনিবারে, আরেক কোনো কোনো মহল্লায় রবিবার।
হ্যাঁ, এটার ব্যবস্থাপনাটা খুবই র্যাপিড, রাপিদু রেপিড। এই যে গাড়িতে করে নিয়ে চলে যাবে। এই গাড়িগুলো রেডি করা ছিল, আসছে, এগুলোর মধ্যে তুলে চলে যাবে এখন। আমি এখন যেই জায়গাটায় আছি সেটা হচ্ছে মাখাদা হুন্দা। হচ্ছে মাখাদা হুন্দা মাদ্রিদের কাছাকাছি একটা শহর, যেখানে এই জায়গায় বসে। যে দেখেন, এটা গুছানো মোটামুটি শেষ, মালামাল নিয়ে তারা চলে যাবে, আবার আগামী শনিবারে আসবে। এটার নাম হচ্ছে রাষ্ট্র, যেটা বলছিলাম আপনাদেরকে। এই যে গাড়িগুলো রেডি ছিল, গুছানো শেষ, চলে যাবে। দারুণ একটা ব্যাপার। এই যে গুছাচ্ছে, গাড়ি করে চলে যাবে, আবার শনিবারে তারা আসবে। সপ্তাহে একদিন শনিবারে তারা শুধু বসবে, বসে সবকিছু করবে, বিক্রি টিক্রি শেষ, 2টা 3টার মধ্যে সবকিছু গুছায় চলে যাবে। তো আপনাদেরকে আমি যে দৃশ্যটা দেখাইলাম সেটা হচ্ছে
Próxima semana. কি লাগবো? জ্যাকেট লাগবো?
জ্যাকেট ট্যাকেটও বিক্রি করে?
হ্যাঁ।
তারা ফিতাটা তো এটা।